সকল দেবদেবীর আগে ভগবান গণেশের পুজো করা হয়ে থাকে, সেটা পয়লা বৈশাখের সময় হোক কিংবা গণেশ চতুর্থী, সব মিলিয়ে মানুষের মনে এক বিপুল মাত্রায় আকর্ষণ দেখা যায়। কিন্তু আপনি জানলে অবাক হবেন যে শুধু ভারতে নয়, পৃথিবীতে এমন অনেক দেশ আছে যেগুলি হিন্দু দেশ না হওয়া সত্ত্বেও গণেশজির পুজো করে থাকে, তার বিগ্রহ অবধি স্থাপনা করেছে। বর্তমানে হিন্দু ধর্ম পৃথিবীর কোণে কোণে ছড়িয়ে পড়েছে। অহিন্দু ব্যক্তিরাও এই ধর্মের প্রতি আকর্ষিত হচ্ছেন। কিন্তু এবার ঘটে গেল এক বিরল ঘটনা। সবাই কমেন্টে জয় শ্রী গণেশ লিখবেন বন্ধুরা। সকলকে পুরাণ কথা নতুন একটি ভিডিওতে স্বাগত। আজকে আপনারা জানবেন একটি এমন দেশ যেখানকার গণেশ পুজো সবাইকে তাক লাগিয়ে দিল। ভিডিওতে এগোনোর আগে সবাই কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। হিন্দু ধর্মের এক প্রধান আরাধ্য ভগবান গণেশ। প্রভু গণেশের একাধিক নাম। মৎস্য এবং বামন পুরাণ অনুসারে একবার দেবী পার্বতী নিজের গাত্রমল দিয়ে তৈরি করেন এক গজমুখ কিশোরকে। সেই বালকের দেহে প্রাণ আসে গঙ্গার স্পর্শে। এই কারণে প্রভু গণেশকে দৈমাতুর এবং গাঙ্গেয় নামেও ডাকা হয়। আবার বামন পুরাণে রয়েছে প্রভু গণেশের জন্মের অন্য কাহিনী। সন্তান লাভের ইচ্ছায় দেবী পার্বতী এক বালকের মূর্তি নির্মাণ করেন। মহাদেবের স্নানের জল পড়ে সেই মূর্তিতে প্রাণ আসে। আবার অন্য এক পুরাণ অনুসারে গজানন ছিলেন কার্তিকের দাদা, তাই তাকে গুহাগ্রজ নামেও ডাকা হয়। তিনি সংসারকে বিভিন্ন অসুরের অত্যাচারের হাত থেকে রক্ষা করেছিলেন। আবার শিবপুরাণ থেকে বিঘ্নহর্তা শ্রী গণেশের এক বিশেষ কাহিনী জানা যায়। ইন্দোনেশিয়ার মুসলিম নাগরিক প্রায় 90%, 1.7 মতান্তরে 2% মানুষ এখানে হিন্দু। অতীতের কারণে সে দেশে হিন্দু প্রভাব অনেকটাই বেশি। ইন্দোনেশিয়ার 20,000 টাকার নোটের মাঝখানে রয়েছেন সেই দেশের সমাজকর্মীর ছবি, তার ঠিক ডান পাশে রয়েছেন বিঘ্নহর্তা। কিন্তু নোটে গণেশজি কেন? একটি সংবাদ মাধ্যমের দাবি, বিষয়টি নিয়ে ইন্দোনেশিয়ার অর্থমন্ত্রীকে জিজ্ঞাসা করা হয়। অর্থমন্ত্রী জানান, 1997 সালে দেশের মুদ্রার বিনিময় হার নিম্নগামী হচ্ছিল, সব চেষ্টায় ব্যর্থ হয়। তখন গণেশের ছবি দেওয়া নোট প্রকাশ করা হয়। তারপরেই মুদ্রার অধোগতি বন্ধ হয়। সেই থেকেই নোটে দেখা গিয়েছিল গণেশজিকে। শুধু তাই নয়, সেই দেশের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান বান্দুং ইনস্টিটিউট অব টেকনোলজির লোগোতেও রয়েছেন মঙ্গল মূর্তি। শুধু তাই নয়, ইন্দোনেশিয়ার টেঙ্গারেজ এলাকায় এক জীবন্ত আগ্নেয়গিরির মাথায় 700 বছর ধরে অধিষ্ঠান করছেন গণেশজি। স্থানীয় বাসিন্দাদের প্রচলিত বিশ্বাস অনুসারে ওই আগ্নেয়গিরি থেকে ইন্দোনেশিয়াকে রক্ষা করে আসছেন গণপতি। ইন্দোনেশিয়ার সংস্কৃতির অংশ রামায়ণ এবং মহাভারত। রামায়ণ নাটক সে দেশে অত্যন্ত জনপ্রিয়।
জাকার্ত স্কোয়ারে রয়েছে মহাভারতের রথে সওয়ার অর্জুন এবং শ্রীকৃষ্ণের মূর্তি। ইন্দোনেশিয়ার সেনাবাহিনীর ম্যাসকট হনুমানজি। এমনকি সেখানকার এয়ারলাইন্সের নাম গরুড়। সকলে জানেন যে ভগবান বিষ্ণুর বাহন হলেন গরুড় দেব। শুধু ইন্দোনেশিয়া নয়, থাইল্যান্ডেও ভগবান গণেশের পুজো বিপুলভাবে প্রচলিত, যা আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। শুধু ইন্দোনেশিয়া কিংবা থাইল্যান্ড নয়, জাপানেও পাওয়া যায় এনার উল্লেখ। প্রভু গণেশের সঙ্গে জাপানের আরাধ্য দেবতা কাঙ্গিতেনের চারিত্রিক গুণাবলী এবং আদল অনেকটাই মেলে। প্রভু গণেশকে জাপানে বিনায়ক তেন নামে ডাকা হয়। জাপানিরা তাকে গণপতি এবং গণবা নামেও পুজো করে থাকেন। এভাবেই পৃথিবীর কোণে কোণে ছড়িয়ে পড়েছে সনাতন ধর্মের আলো। অর্থাৎ এখন শুধু ভারতে নয়, আমরা যাকে পুজো করছি পৃথিবীর অন্য কোণে কোনো একটি মানুষ তারই আরাধনা করছেন। আপনারা এই ঘটনায় কতটা খুশি? বর্তমানে ইন্দোনেশিয়াতে খুব ধুমধাম করে পালিত হচ্ছে গণেশজির পুজো, যা এর আগে কখনো চোখে পড়েনি। ধীরে ধীরে পৃথিবীর আরও অনেক দেশের মাটিতে গজিয়ে উঠবে সনাতন ধর্মের শিকড়, যা অনেক আগে থেকেই ছিল। ভিডিওটি বিন্দুমাত্র ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় শ্রী গণেশ লিখতে ভুলবেন না। আজকের ভিডিওটি অনেক বেশি করে শেয়ার করবেন, যাতে প্রত্যেক মানুষ এই গর্বের ভিডিওটি অবশ্যই দেখতে পারেন। আরও এরকম অজানা তথ্য পেতে পুরাণ কথা অফিসিয়াল চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন একটি দরকারি ভিডিও নিয়ে। ততক্ষণ।
हाँ। हाँ, चल लेके चल जा। हाँ। प्राइवेट में देखा बा जाके। हाँ, तो यहाँ ले आवा, यहाँ निकाल के लेके आवा। हाँ। हाँ, तो काहे ना देखे कोई के भरोसा में न रहा, अपने देखावा। कोई के भरोसा में रहा, 3 दिन है, 3 दिन में पॉइजन है, जाके दिखा के दवाई लावा।